সো হাই গাইস, এখন বাজে রাত নটা। আমার কাছে একটা পার্সেল আসলো, আর এত রাত করে যে পার্সেলগুলো দেয়, মানে বৃষ্টি চলছে তো সেই কারণের জন্য। তো ব্যাপার হচ্ছে সবার আগে একটা কথা ক্লিয়ার করে দিই, তোমরা অনেকে ভাবো যে এত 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 পার্সেল আমি কোথা থেকে নিই বা কোথা থেকে এত আমি টাকা পয়সা কোথায় পাই। তো ব্যাপার হচ্ছে বন্ধুরা, এসব পার্সেল কিন্তু আমার না। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে অনেকে আমার ফোন থেকে অর্ডার করে বলে আমার ফোন থেকেই করি, কারণ আমার ফোন থেকে নাকি ভালো আসে, কারণ আমার ফোনে কন্টিনিউ অনেক পার্সেল মানে ই করা তো অর্ডার করা, সেই কারণের জন্য। এটা দেখুন, তো আমার ফোন থেকে অনেক পার্সেল অর্ডার করা হয় বলে এখান থেকেই সবাই করে, ঠিক আছে। আর আরেকটা জিনিস, যেটা বাই চান্স টাকাগুলো রিটার্ন টিটার্নের কোনো ব্যাপার থাকলো, তো আমার ফোনে যেহেতু ব্যাঙ্ক ডিটেলস দেওয়া আছে, সেহেতু আমার ফোন থেকে অর্ডার করলে রিটার্ন দিলে তাহলে আমার ফোনে টাকাটা ফেরত আসবে, সেই কারণের জন্য আর বেশি করা হয়, ঠিক আছে। আর বাকিদের ফোনে তো ওরা তো করে না, ওটা না ব্যাঙ্ক ডিটেলস দেওয়া থাকে না, দিতে চায় না, সেই কারণের জন্য ভাবে যে আমার ফোন থেকে করলে তো কোনো প্রবলেম হলে রিটার্নও করে দিতে পারবো, এই একটা সুবিধার জন্য। তো যাই হোক, শাড়ি এসছে, দেখি আমি আগে শাড়িটা। আর আমিও নিজে অর্ডার আমার ফোন থেকে দিই, কারণ শাড়ির রিভিউগুলো আমার ভালো লাগে, যে রিভিউ রিভিউগুলো। ও মাই গড, এটার সাথে কি ব্লাউজ পিসও আছে নাকি? স্ট্রেঞ্জ, আমি তো জানি না। তো যাই হোক, এই যে ব্লাউজ পিসও আছে, আমি তো ভেবেছিলাম যে সিঙ্গেল ব্লাউজ পিস নেই হয়তো, তো দেখলাম ব্লাউজ পিস আছে, বাট একদমই সিম্পল ম্যাটম্যাটা, এই ব্লাউজ পিস আর কী হবে। তো যাই হোক, শাড়িটা দেখি আগে, ঠিক আছে? শাড়িটা কেমন এসছে, শাড়িটা আগে একবার দেখি, দাঁড়াও। তো যাই হোক, আমি শাড়িটা খুলি একবার। শাড়িটা উল্টো করে ফোল্ড করা আছে, সেই কারণের জন্য ঠিক বোঝা যাচ্ছে না। ও আচ্ছা, এইদিকে সোজা, এই যে এরকম শাইনিং কালারের, আচ্ছা এইরকম শাইনিং এসছে, দেখো এই যে এরকম টাইপের, বাহ বেশ সুন্দর তো। বন্ধুরা বলো তো এটা ভালো এসেছে? নো ডাউট এটা ভালো আছে, ভালোই লাগছে, কারণ যেটা ভালো আসবে সেটাকে ভালোই বলবো না, যেটা ভালো আসবে না সেটাকে কেন ভালো বলবো। নো ডাউট এটা ভালো এসছে। ওয়াও, একটা খুব সুন্দর শাইনি কালার, দেখো ভালো লাগছে কিন্তু, না খারাপ না। দেখো গাইস, হ্যাঁ একটা আলাদা শাইনি লুক আছে শাড়িটার মধ্যে, বেশ সুন্দর, নো ডাউট ভালো। তোমাদের কেমন লাগছে বলো। আর এই যেটা ব্লাউজের পিস, ব্লাউজের পিসটা দিয়ে কী বলবো, এটার সাথে যেরকম কালার এটা এটার সাথেও যাবে, নর্মাল সিম্পল স্লিভলেস হাতা ব্লাউজ করে বানালে।
হুম, তো আমার ভালো লাগছে। তো যাই হোক, শাড়িটা আমি এখন রাখি, আমি তোমাদেরকে নেক্সট ডে পরে দেখাবো, ঠিক আছে? এখন তো অনেক রাত হয়ে গেছে, আমার পরতেও ইচ্ছা করছে না, পরে তারপরে দেখাবো, তখন তোমরা বুঝতে পারবে যে কেমন এসছে। আশা করি ভালোই এসছে, খারাপ না, ভালোই তো লাগছে দেখতে। চলো টাটা। না এটা ভালো, দেখো যেটা ভালো এসছে সেটা আমি বলবো ভালো। যদি কেউ নিতে চাও, এই শাড়িটার দাম কত ছিল? এই তিনশো টাকার মতো, হ্যাঁ তিনশো টাকার মতোই। তো তিনশো টাকা হিসেবে দারুণ আছে, সিম্পল গ্লেজি একটা শাইনিং শাড়ি। তো সেই হিসেবে তোমরা অর্ডার করতে পারো, নিতে পারো, খারাপ না। এটা আমি বলবো সাজেস্ট করতে। যদি কেউ কোট টোট চাও বললে আমি দিয়ে দেবো, অর্ডার করতে পারো। দেখো আমি যেটা নিয়ে রেজাল্ট ভালো দেখবো সেটা আমি তোমাদেরকেও বলবো যে অর্ডার করতে পারো, আর যদি ভালো না হয় তাহলে আমি নিজেই বলবো যে না ভালো না। কারণ অনেক দিন থেকে মিশো অ্যাপস থেকে খুবই বাজে জিনিস দেখাচ্ছিলো, যেটা দেখাচ্ছে মানে যেটা দেখাচ্ছে সেটা দিচ্ছে না, আর তারপর রিটার্ন করতে হচ্ছে। বাট এটা নো ডাউট ঠিক আছে। চলো টাটাই।